হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আশা করি পুরোটা সময় ধরে থাকবেন। আগুন জ্বলছে জ্বলুক। ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তুমি কেমন আছো? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে সকলকে আমার Comedy of Khajura funny content চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে আজ লাইভে আসছি আপনাদের কিছু কথা বলার জন্য। লাইভে শুধু আজ একটা কথাই বলবো, আমরা এই ইউটিউব চ্যানেলে যে সদস্য আছি, আমরা সদস্যরা অনেক কষ্ট করে এই নয় মাস আপনাদের জন্য ফানি কন্টেন্ট ভিডিও করে অনেক ধৈর্য সহকারে এই পর্যন্ত আসতে পারছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে শুধু এটুকুই অনুরোধ। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আপনাদের মতামত এবং বিভিন্ন ধরনের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং আমিও আপনাদের সঙ্গে কথা শেয়ার করব। আসলে অনেকে অনেক চ্যানেল খোলে, একই নাম সব কিছু দিয়ে চ্যানেল খোলে, কোনটা রিয়েল কোনটা ফেক বোঝা যায় না। যতক্ষণ পর্যন্ত সেই চ্যানেলে লাইভে আসা না হয় ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না যে আইডিটা কার, এটা রিয়েল নাকি ফলস। তাই লাইভে আসাটা জরুরি। আর চ্যানেলে আসলে লাইভ করলে ভালোই হয়। তাই আপনাদের কাছে একটা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।
লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার Comedy of Khajura funny content video এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইবার করে দেবেন। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিন আর বেল আইকন অন করে দিন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন যায়, আপনারা ভিডিও দেখতে পারেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন। সুখ সুখ লাগে আমার, এই আগুন জ্বলছে জ্বলুক, এমনি করে চিরদিন প্রেম প্রেম খেলা চলুক। ঠান্ডা ঠান্ডা অঙ্গে আমার লেগেছে প্রেমের আগুন, নেভাতে গিয়ে তুমি যে জ্বেলেছ আরো দ্বিগুণ। সুখ সুখ লাগে আমার, এই আগুন জ্বলছে জ্বলুক, এমনি করে চিরদিন প্রেম প্রেম খেলা চলুক। হাই গাইস, কেমন আছেন? আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাই সাদর সম্বোধন। আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইবার করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও ফানি কন্টেন্ট তৈরি করতে পারি।
এই আগুন জ্বলছে জ্বলুক এমনি করে চিরদিন, প্রেম প্রেম খেলা চলো। ঠান্ডা ঠান্ডা অঙ্গে আমার লেগেছে প্রেমের আগুন, নিভাতে গিয়ে তুমি যে জ্বেলেছ আরো দ্বিগুণ। এই আগুন জ্বলছে এমনি করে চিরদিন, প্রেম প্রেম খেলা চলুক, সুখ সুখ লাগে আমার। নিভাতে গিয়ে তুমি যে জ্বেলেছ আরো দ্বিগুণ, ঠান্ডা ঠান্ডা অঙ্গে আমার। Hello, how are you? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, আপনারা আপনাদের ঠিকানাটা যদি কমেন্ট বক্সে বলতেন তাহলে বুঝতে পারতাম কে কোখান কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছেন।